প্রার্থী অপছন্দ নাকি বহিরাগত বলেই অচ্ছুত? প্রথম দিনের প্রচারে ধাক্কা মালদা উত্তরের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়। আজ সাত সকালে প্রচারে বেরিয়েছিলেন তিনি, কিন্তু পাশে পাননি জেলা তৃণমূলের কোনো নেতাকেই। তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি থেকে রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, এমনকি মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং দলের চেয়ারম্যান তথা বিধায়ক সমর মুখার্জিকেও প্রচারে পেলেন না তিনি। প্রথম দিনের প্রচারে ছিটিয়ে ফোটা কাউন্সিলরকে সঙ্গে নিয়ে ওল্ড মালদায় কার্যত একাকী প্রচার সারলেন তিনি। তৃণমূল কর্মীরা হতাশ, কারণ দুটি কেন্দ্রের প্রার্থী বহিরাগত তৃণমূলকে কটাক্ষ বিজেপির, পাল্টা দিয়েছে তৃণমূল। তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, কোনো গোষ্ঠী কোন্দল নেই, আমাদের উত্তর মালদার প্রার্থী ওল্ড মালদাতেই থাকবেন, তাই প্রাথমিকভাবে আজকে তার এই প্রচার, সাফাই জেলা তৃণমূল সভাপতির। উল্লেখ্য, উত্তর মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়ে গতকালই মালদায় ফিরেছেন প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়। আজ নির্বাচনী প্রচারের প্রথম দিন পুরাতন মালদার একাধিক এলাকায় নির্বাচনী প্রচার এবং দেওয়াল লিখনে অংশ নেন তিনি। তার এই কর্মসূচিতে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান এবং হাতে গোনা কয়েকজন কাউন্সিলর উপস্থিত থাকলেও জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কেউ উপস্থিত ছিল না। তবে এই বিষয়ে তৃণমূল প্রার্থী জানান, সকলেই আমার বিজেপির গড় বলে মালদায় কিছু থাকবে না, ধুলায় মিশে যাবে বিজেপি। বিজেপির কেন্দ্রীয় সরকার শুধু প্রতিশ্রুতি দেয়, মানুষকে বঞ্চিত করে। বাঙালি হয়ে জন্মানোটা কি অপরাধ? তাহলে বাংলার মানুষ কেন বঞ্চিত হবে?
দেখুন, বিজেপি দলটা না মানে কোথাও এক্সিস্ট করে না। জনগর্জনের পরে যেটা হয়েছে, এত ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে উল্টোপাল্টা কথা বলছে। সাইন অফ ফিয়ার, ওনাকে বলুন মাথা ঠান্ডা রাখতে, এমনি হেরে যাবেন প্রচুর ভোটে, চিন্তা করার কোনো দরকার নেই। মালদা শহরে গতবার, ওল্ড মালদা শহরে, ওল্ড মালদা অ্যাসেম্বলি সেগমেন্টে গতবার আপনারা জানেন যে অন্য দল জিতেছিল। আমরা বলছি যে যেখানে যেখানে জিতেছিল ঠিক সেখানে সেখানে ঢুকে হিট করবো, খাওয়া মার
মূল ইস্যু কি থাকবে
গড়ে গড়ে, হ্যাঁ গড় ভেঙে, গড় বলে কিছু নেই, গড় সব ধুলো হয়ে যাবে, শুধু মেদ।
প্রচারে? মূল ইস্যু কি থাকবে প্রচারে?
হ্যাঁ
মূল ইস্যু কি থাকবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটা কেন্দ্রীয় সরকার যারা শুধু প্রতিশ্রুতি দেয়, কোনো কাজ করে না, বাংলার মানুষকে বঞ্চনা করে। কোথাও একটা বাঙালি হয়ে জন্মানোটা অপরাধ মনে হবে আপনার? বাঙালি মানে সবাই, আমরা যে ভাষায় কথা বলি, সমস্ত জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে যারা বাংলায় থাকি তারা বাঙালি। আমরা ইনক্লুসিভ, সবাইকে নিয়ে আমরা বাঙালি। এই বাংলার বিরুদ্ধে বঞ্চনা, লাঞ্ছনা, তার বিরুদ্ধে গর্জন, একটা ডিভিসিভ পলিটিক্স হচ্ছে কোথাও একটা। আমার সাথে আপনার, ওনার সাথে আমার বিরোধ লাগিয়ে দাও কোনো একটা জায়গাতে, এটা আমরা মানছি না। বাকি কাজ, কাজ তো পশ্চিমবঙ্গ সরকার দুহাত দিয়ে করছে প্রজেক্ট।
আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেটা দেখতে পাচ্ছি যে তৃণমূলের কর্মীরাই খুব হতাশ, তাদের ক্যান্ডিডেট, দুটো ক্যান্ডিডেটই তাদের পছন্দসই হয়নি এবং দুজনই বাইরের ক্যান্ডিডেট, এবং স্বাভাবিকভাবেই এটাই হওয়ার ছিল।
কোথাও তৃণমূলের একটা লবিকে নিয়ে এরা প্রচার করবে, বাকিরা চুপচাপ থাকবে। এবং এটা নিশ্চিতভাবে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে যে দুটো সিটেই ভারতীয় জনতা পার্টি এখান থেকে জয়লাভ করবে।
তারপরে গোষ্ঠীকন্দল নেই, উনি ওখানেই থাকবেন, কি বলে মঙ্গলবাড়িতেই থাকবেন, থাকার জায়গাটা উনি ওখানে করেছেন। বলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে তিনি সেখানে চেষ্টা করছেন, যাদের সাথে কাছে পাচ্ছেন তাদেরকে নিয়ে কথা বলছেন। প্রচার বলতে আমাদের আগামীকাল মিটিং আছে বেলা একটার সময়, আপনাদের সবাইকে আসতে বলছি আমরা। সেখান থেকে আমাদের প্রচারের প্রস্তুতি আমরা সেখান থেকে শুরু করব। উনি যেহেতু ওখানে ছিলেন তাই হয়তো কয়েকজনের সাথে দেখা করেছেন। আমাদের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, আমরা সবাই ইউনাইটেডলি লড়বো এবং দুটি আসন আমরা জিতবো বলে আশাবাদী আছি আমরা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.